রাজু ছিল একজন ছোট্ট ছেলে যে ছবি আঁকতে ভালোবাসত। একদিন সে তার দাদির বাড়ি থেকে একটি পুরনো জাদুর তুলি খুঁজে পেল। যখন সে তা ব্যবহার করল, তার আঁকা ছবি জীবন্ত হয়ে উঠল। প্রথমে সে একটি ছোট বিড়াল আঁকল এবং অবাক হয়ে দেখল যে বিড়াল কাগজ থেকে লাফিয়ে উঠে তার লেজ নাড়াচ্ছে। রাজু অবাক হয়ে গেল এবং আরও অনেক প্রাণী আঁকতে শুরু করল, বন্ধুত্বপূর্ণ ড্রাগন থেকে শুরু করে উড়ন্ত ইউনিকর্ন পর্যন্ত। কিন্তু তারা শহরের চারপাশ ধ্বংস করতে শুরু করল, মানুষ এতে ভয় পাচ্ছিল। রাজু বুঝতে পারল যে তাকে তার জাদু নিয়ন্ত্রণ করতে হবে, তাই সে একটি শান্তিপূর্ণ বাগান আঁকল যা সবকিছু শান্ত করে দিল। সে সিদ্ধান্ত নিল তার জাদুর তুলি কেবল ভালো কাজের জন্য ব্যবহার করবে। রাজু সাহায্যকারী জিনিস আঁকতে শুরু করল, যেমন ক্ষুধার্তদের জন্য খাবার এবং অসুস্থদের জন্য ওষুধ। সবাই তার প্রশংসা করতে শুরু করল এবং রাজু পরিচিত হল সেই ছেলেটি হিসেবে যার কাছে ছিল জাদুর তুলি, যা মানুষের সুখ নিয়ে আসত।